একের পর এক ফাঁস হচ্ছে বিজেপির কুকীর্তি। Sandeshkhali part 2 sting operation video বেরিয়ে গেছে, আপনারা দেখেননি। সেখানে 72 জন মহিলাকে 2000 টাকা করে দিয়ে ভাড়া করা হয়েছিল এই ঝামেলা করার জন্য, তৃণমূল নেতার বাড়িতে আগুন জ্বালানো, তাদের পোলট্রি ফার্মের এই এলাকাকে উত্তপ্ত করে দিয়ে নিজেকে ভিকটিম সাজানো ইত্যাদি করতে গিয়ে। হ্যাঁ, স্বীকার করেছেন গঙ্গাধর কয়াল, তার 46 মিনিটের ভিডিও। এবার কি বলবে বিজেপি? যাক, ভিডিওটি আপলোড করেছি গতকাল রাতে, অনেক রাতে, দেখে নিন ভালো করে। আর দ্বিতীয় হচ্ছে এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে প্রতিদিন বিজেপি নেতাদের মধ্যে আদিনব্বর ঝামেলাটা এতটাই তুঙ্গে উঠেছে যে আরামবাগ লোকসভাতে ওই জন্য বারবার প্রধানমন্ত্রী থেকে শুরু করে হেভিওয়েট নেতাদের দৌড়দৌড়ি করতে হচ্ছে, কারণ সেখানে নিচুতলার যারা, তারা পার্টির সাথে নেই বললেই চলে। লোককে দায়িত্ব দেওয়া হচ্ছে যাদের 5টা লোক জোগাড় করার ক্ষমতা নেই। উল্টো দিকে যারা জেলা সভাপতি ছিলেন, যাদের এখনো পর্যন্ত মানুষের সাথে সম্পর্ক, সেই সমস্ত নেতাদের বা যারা একসময় বিধায়ক ছিলেন, সেই সমস্ত লোকেদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এর আগে আরামবাগের একজন মুরারি বেরা নামক বিজেপির প্রবীণ নেতা, যে রাজ্য সহ সম্পাদক ছিলেন এবং তিনি দুবারের সম্ভবত প্রার্থী এবং একবারের বিধায়ক, তার সাথে যা ঘটেছে সেটা নিয়ে আগের কল রেকর্ড ফাঁস হয়েছে। এবারে বিশ্বনাথ কারক, গোঘাটের বিজেপি বিধায়ক, তার কল রেকর্ড ফাঁস হয়েছে। তার সাথে কি করছে বিমান ঘোষ, এখন যিনি ওখানকার হত্যাকর্তা হয়েছেন। তো বিষয়টা হচ্ছে কল রেকর্ড ফাঁস হওয়ার পর পরিষ্কার যে বিজেপির ভেতরে মানে গোয়াল ঘরে গরুদের মধ্যে গুতোগুতি হবেই, এবং যারা পুরনো বয়স্ক গরু তাদেরকে গুতিয়ে মেরেই ফেলতে পারে। কারণ কাক কাকের মাংস না খেলেও বিজেপি বিজেপির মাংস খায়। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন।
হ্যালো, হ্যাঁ, গোঘাটের মাননীয় বিধায়ক বিশ্বনাথ কারক মহাশয় কথা বলছেন?
হ্যাঁ, বিশ্বনাথ কারক।
নমস্কার, আমি মৈনাক দত্ত রায় কথা বলছিলাম বিজেপি IT সেলের পক্ষ থেকে।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বলছি যে আরামবাগ সাংগঠনিক জেলায় আমাদের এই মুহূর্তে কিছু কি কোনো সমস্যা হচ্ছে আপনার কাজ করতে? আমাদের প্রার্থী অরূপ দিগার সঙ্গে কাজ করতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে, বা কোথাও থেকে কোনো মানে দলীয় সংগঠনের পক্ষ থেকে কোথাও কি কোনো রকম আপনার সঙ্গে অসহযোগিতা করা হচ্ছে? কারণ আমাদের কাছে রিপোর্ট আছে যে আরামবাগে কিছু কয়েকটি জায়গায় গোষ্ঠী দ্বন্দ্ব বা এরকম কিছু মানে একটা তৈরি হয়েছে এরকম সিচুয়েশন, সেই জন্যই আর কি আপনার কাছ থেকে বিষয়টা ক্ল্যারিফাই করার জন্য আমরা ফোন করলাম।
না, সেরকম কিছু নেই, সেরকম কিছু নেই। তবে আপনার ওই মাল মেটেরিয়াল, ফ্লাগ, ফেস্টুন ইত্যাদি এইগুলো খুব অভাব।
আচ্ছা, আচ্ছা, আর আমাদের যিনি আরামবাগ জেলা মানে ওখানকার যিনি সাংগঠনিক জেলা সভাপতি আছেন,
এগুলো সাফিসিয়েন্ট নেই।
হুম।
এবং স্টেট সেক্রেটারি মাননীয় শ্রী বিমান ঘোষ মহাশয়, তিনি কি আপনার সঙ্গে কোঅপারেট করছেন? সমন্বয় রেখে আপনারা কাজ করছেন একত্রে?
হ্যাঁ, মোটামুটি আর খবরাখবর দিচ্ছে। তবে প্রাথমিকভাবে যেটা করার দরকার ছিল প্রথমের দিকে, মানে প্রথমের দিকে ধরুন স্কোর কমিটি মিটিংটা হচ্ছে আসল।
হুম হুম
এখন পর্যন্ত আমাদের দুটো স্কোর কমিটি হয়েছে মাত্র নির্বাচনকে কেন্দ্র করে।
হুম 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 হ্যাঁ।
মানে স্কোর কমিটিগুলো একটু বেশি হলে একটু বেশি সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া যেত।
হুম। আচ্ছা আচ্ছা
এইটার অভাব হয়েছে। স্কোর কমিটি মাত্র দুটো হয়েছে এখন পর্যন্ত।
আচ্ছা
তার মধ্যে আমি একটাই ছিলাম, একটাই আমি ছিলাম না।
আচ্ছা। মানে উনি তো প্রার্থীর খুব ঘনিষ্ঠ, অরূপকান্তি দিগদার মহাশয়ের খুব ঘনিষ্ঠ বিমানবাবু, এবং আপনার সঙ্গে সমন্বয় রেখেই কাজ করা হচ্ছে এবং প্রত্যেকটা কর্মসূচিতে আপনারা যাচ্ছেন না?
হ্যাঁ, আমি আমাদের কাছে শুনুন ব্যাপারটা, আমি আমার ঘনিষ্ঠ ফনিষ্ঠ ওখানে কিছু নেই। পার্টির প্রার্থী, পার্টি বলেছে কাজ করতে হবে, বুঝতে পেরেছেন?
হুম। আচ্ছা।
এবারে ঘনিষ্ঠ ঘনিষ্ঠ অঘনিষ্ঠ সঙ্গে কোনো ব্যাপার নাই।
হুম। মানে
আমরা চাই কাজ করতে। তা আমাদেরকে যতক্ষণ পর্যন্ত যে বলবে আমরা কাজ করব, আর কাজ করতে না বললে আমরা করবো কেন বলুন না?
হ্যাঁ। হুম।
আমাদের নিজস্বতা কিছু তো নাই এখানে, পার্টির জন্যই আমাদের সব।
ঠিক। না, বিমানবাবু, হ্যাঁ, বিমান
পার্টির সিদ্ধান্ত মেনে যেমন কাজ করতে আমাদেরকে বলবে আমরা তেমন করবো, ব্যাপারটা হচ্ছে এইটা।
একদমই। এবং যেটা বিমানবাবু আমরা শুনেছি, খবর শুনেছি যে বিমানবাবু তার নিজস্ব কিছু মানুষজনকে তিনি মোর্চায় রাখছেন, মন্ডল সভাপতি করছেন বা
না, সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে বিমানবাবু একটা প্রথমের দিকে যেটা বলে যায়, বিমানবাবু বলেছে,
হুম, আচ্ছা,
সেটা হচ্ছে যারা আমাদের জেলা লেভেলে যারা কার্যকর্তা আছে, ধরুন আমি আপনাকে বলি, আমি বিমানবাবুকে বলেছি, আমি ডাইরেক্ট বলেছি, প্রকাশ্য বলেছি, ভেতরেও বলেছি, কোনো দ্বন্দ্ব ঝগড়া করে নয়, এমনি বলেছি আমি যে আপনি এইগুলো কিছু পরিবর্তন করুন, যারা কাজের সম্পর্কে যাদের অভিজ্ঞতা নেই, এগুলো অনেকদিন আগে নির্বাচন ঘোষণার আগে, যে এইগুলোকে আপনি অন্তত পরিবর্তন করুন।
হুম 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 হুম
যেমন ধরুন যুব সভাপতি, মহিলা সম্পাদিকা, জেলা লেভেলে
হুম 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 হুম
এরা, তারপর হচ্ছে আপনার ধরুন আপনার এসসি মোর্চার সভাপতি, ওবিসি মোর্চার সভাপতি, এই যে এরা, এদের কাজ করার ক্ষেত্রে ওদের অনভিজ্ঞতা আছে, আর এদের নিজস্বতা কিছু নাই।
হুম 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 হুম।
এদের এক একজনের একটা বুথে একটা নিজস্ব 5টা লোকও এদের সঙ্গে নেই। ব্যাপারটা হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা।
এইটা আমার বক্তব্য হচ্ছে কি, যে আমি যে বুথে বসবাস করি, আমি সেই বুথ থেকে বুথে আমি ভোট দিই।
হুম হুম।
সেই বুথে যদি আমি একটা যদি মিটিং যদি না করতে পারি, বুথে যদি আমার সঙ্গে 10টা লোক যদি না থাকে, অথচ আমি রাজ্যের বা জেলার কার্যকর্তা, এইটা আমি মেনে নিতে পারিনি।
সেটাই। হুম।
এইটা আমি বিমানবাবুকে বলেছি। তা সেটা তো এখন আর বলে কিছু হবে না, এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে সবাই।
আচ্ছা। একদমই তাই, একদমই তাই, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
সেটা হ্যাঁ,
এবং আমরা শুনেছি যে সুশান্ত বেরা বা মুরারি বাবুর সাথে বা এনাদের সাথে আর কি বিমানবাবু খুব একটা কোঅর্ডিনেট করছেন না, কারণ
না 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 না, ব্যাপারটা হচ্ছে শুনুন, আমি আপনাকে বলি, এটাও আমি একটা স্কুল কমিটির মিটিংয়ে বলেছি আমি, মানে আমি এমনি ধরুন আমার একটা নিয়ম আছে, আমি রাস্তাঘাটে কি চায়ের দোকানে এইসব নিয়ে আমি কাউকে বলতে চাই না।
হুম
আমি যা বলবো মিটিংয়ে সরাসরি বলবো।
হুম হুম
একটা স্কুল কমিটির মিটিং হয়েছিল, সুশান্ত বাবু নিয়ে আলোচনা হয়েছিল।
হুম
সুশান্ত বাবুর বক্তব্য হচ্ছে যে, যেটা জেলা সভাপতি রিপোর্ট করলেন যে উনি যাকে তাকে একটু হুমকি দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, উনি নিজের সতা হিসেবে নিজের ব্যক্তিগত এইটা করতে হবে সেটা করতে হবে বলছেন, কাউকে ধমকে দিচ্ছেন ইত্যাদি।
হুম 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 হুম
এটা একজনকে আপনার ওই সরকারি আধিকারিককে একবার চড়িয়েও দিয়েছিল, এরকম একটা হয়েছে।
হুম হুম। কে বিমানবাবু?
তা না, ওই আপনার ইয়ে সুশান্ত,
সুশান্ত? আচ্ছা।
তা সুশান্ত বাবুর রিপোর্টটা করলেন আর কি বিমানবাবু।
হুম
আমি বললাম দেখুন, সুশান্ত বাবু থাকাকালীন এটা আলোচনা করলেই ভালো হতো মনে হয়, তার ত্রুটি বিচ্যুতিগুলো ধরা পড়তো, আলোচনা হতো সামনাসামনি, কারণ এটা তো নিজেদের আলোচনা।
হুম হুম হুম। সেইটাই,
সুশান্ত যদি ত্রুটি থাকে নিশ্চয়ই সুশান্তবাবু কাছে থেকে আলোচনা করাই ভালো। একদিন ডাকা হোক, আমিও থাকবো, সুশান্তবাবু এইগুলো
একদমই তাই। হুম। একদমই একদমই। এদিকে সুশান্তবাবু তো অন্য কথা বলছেন, সুশান্তবাবু বলছেন যে বিমানবাবু আমাদের কোনো প্রোগ্রামে ডাকছে না, কোনো কর্মসূচিতে ডাকছে না।
এইগুলো। হ্যাঁ, না না না, ব্যাপারটা হচ্ছে শুনুন না, ব্যাপারটা হচ্ছে এইরকম, আমার যেটা সুশান্তবাবু যেটা করে ফেলেন যে উনি সরাসরি ধুমধাড়াক্কা করে প্রতিবাদ করে ফেলেন। কারণটা হচ্ছে কি শুনুন, সুশান্তবাবু একটু বয়সও অনেক কম, বয়সটা তার কম, এবং তিনি এমএলএ, পরবর্তীকালে তিনি জেলা পরিষদের একজন সদস্য এবং একটা সমস্ত পঞ্চায়েত সমিতি একটা চালায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ব্যাপারটা হচ্ছে তিনি তার অল্প বয়স, তিনি মেনে নেয়নি সমস্ত অন্যায়টা, ধুমধাড়াক্কা করে বলে দেয়, এটা হচ্ছে তার দোষ।
হুম। না, এটা তো এটা এটা একদমই অবশ্যই দোষ।
হ্যাঁ হ্যাঁ, বলে দেয়। আর আমরা ব্যাপারটা কি, দোষ কি আর নেই এখানে?
হুম
এখানেও দোষ আছে।
হুম
তা বিমানবাবু বললে খুব আপনারা তো কিছু বলেননি, সুশান্ত এভাবে বলে কেন? আমি দেখুন, সুশান্ত তার বয়সটা অল্প, সে হয়তো মেনে নেয়নি, ধুমধাড়াক্কা করে বলে।
হুম
আর আপনি আমাদের কথা বলছেন, আমরা একটু মেনে নিই। সবাই যদি পার্টির ভালো হবে তাহলে পার্টিটা চলবে কি করে?
হুম।
পার্টির তো ত্রুটি ত্রুটি থাকবেই, ত্রুটিগুলো সবই যদি আমরা ধরি তাহলে পার্টিটা চলবে কি করে?
সেটাই সেইটাই সেইটাই
অতএব আমরা মেনে নিই, আমরা বলে নিই, আমরা এই মিটিংয়ে আলোচনা করি ত্রুটি বিচ্যুতি।
সেটাই।
যেমন আপনাকে বললুম যে যারা আমাদের জেলা লেভেলে যারা কার্যকর্তা তারা ঠিক ঠিক তারা পারদর্শী নয়, এগুলো সম্পর্কে ভাবতে হবে।
হুম হুম হুম
আর যা যেটা আছে আছে, এই ব্যাপারটা হচ্ছে এইটা।
হুম হুম হুম।
হুম,
সেটাই। আর মানে সুশান্তবাবু তো অনেক কথাই বলেছিলেন, মানে আমি দেখুন আমাদের একটা রিপোর্ট তৈরি করতে হয় তো, আমার জুনিয়র বা আমি ফোন করেছি, সেখানে সুশান্তবাবু বলেছেন যে ডাইরেক্ট তিনি বলেছেন, মানে এটা যেহেতু আপনার সঙ্গে একদম, যেহেতু আমাদের পার্টির আভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা, সেখানে আমি বলি যে বিমানবাবু নাকি টাকা পয়সা তুলছে বাজার থেকে, তারপরে নাকি সিপিএম তৃণমূলের ছেলেদেরকে নিয়ে গিয়ে হাত করেছে, সেখান থেকে নাকি একটা মোটা অঙ্কের টাকা তিনি আনছেন।
হুম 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 হুম।
এগুলো কি মানে সত্যি অভিযোগ না মিথ্যে?
না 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 না, ব্যাপারটা না না ব্যাপারটা শুনুন, এই ব্যাপারে আমি বিমানবাবুকে বলে চাই।
হুম
ব্যাপারটা হচ্ছে এটা বিমানবাবু নয়, বিমানবাবু ধরুন কিছু লোক তো আছে আমাদের বিধানসভা এলাকায়, সেই কিছু স্তরে আমাদের আছে, তারা অনেকদিন থেকে আমাদের বিজেপির সঙ্গে আছে, কিন্তু তাদের তাদের কাজকর্ম, চলাফেরা এবং তাদের রাজনৈতিক অভিজ্ঞতাটা, দীর্ঘদিন রাজনীতির সঙ্গে থাকলেও তাদের রাজনৈতিক অভিজ্ঞতাটা খুব কম, নির্বাচন কীভাবে করতে হবে সেই সম্পর্কে অনেক কম, বুঝেছেন?
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন তার জন্য সেই রকম কিছু লোক আমাদের পার্টিতে আছে।
আচ্ছা।
এখন ব্যাপারটা হচ্ছে যে তারা আমাদের সঙ্গেও আছে, আবার অনেক সময় ওই তৃণমূলের সঙ্গেও তাদের যোগাযোগ আছে, তাদের তারা কথাবার্তা বলে, ঘোরাফেরা করে।
হুম। না, তারা আসলে কি মানে তারা কাদের হয়ে ভোট করাচ্ছে, আমাদের হয়ে না তৃণমূলের হয়ে, কাদের হয়ে ভোট করাচ্ছে, এটা তো জানতে হবে না। দেখুন, আমাদের একটা যখন ডিটেল রিপোর্ট আমরা দিল্লিতে পাঠাবো কেন্দ্রীয় কমিটির কাছে, তখন আমাদের তো জানতে হবে যে আমরা আরামবাগ থেকে ঠিক এক্স্যাক্টলি কত লিড পাবো বা আমাদের।
এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম তাদের ভূমিকা। যেমন বিধানসভার ভোট তারা করেনি, ঠিক আছে, আচ্ছা এইরকম কিছু আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। অভিজ্ঞতা কম। হুম হুম
আবার তারা আবার দেখবে 19-এ, তারা 19-এ লোকসভা করেছে, কিন্তু আবার 21-এ তারা বিধানসভা করেনি,
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এইরকম ধরনের আর কি। তাদের মানে ওদের একটু মানে ওদের একটু ব্যক্তি ব্যাপারটা ওদের কাছে আছে, পার্টিটা মূল নয় কিন্তু।
হুম হুম।
যেমন আমরা যেমন রাজনীতি করছি, আমাদের কাছে পার্টিটা বা পদ্মফুলটাই হচ্ছে আসল, কে পার্টি ছিল ব্যাপারটা বড় কথা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অবশ্যই। হুম, একদমই তাই।
কিন্তু এই ধরনের কিছু লোক আছে, এদের একটা ব্যক্তি ব্যাপার আছে, বুঝেছেন তো?
হ্যাঁ, এটা তো আমরা শুনেছিলাম মানে আমাদের।
অমুক হলে ভালো হতো, অমুক হলে আমি বলি, এরকম ওদের।
হ্যাঁ, এটা তো একটা আমরা পেয়েছিলাম খবর যে মধুসূদন বাগের নামে একটা পোস্টারও পড়ে গেছিল যে তিনি আরামবাগের সম্ভাব্য প্রার্থী লোকসভা কেন্দ্রে বিজেপির, কিন্তু তারপর হ্যাঁ, কিন্তু এটা তো মানে এটা নিয়ে তৃণমূলও অনেক লাফালাফি করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম আছে।
যাই হোক, পরবর্তীকালে তো সেটা হয়নি, অর্পণা দিদিকার একজন ফ্রেশ ফেস তাকে দাঁড় করানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু সেখানে আবার এরাই অনেকে মানে বিমানবাবুর এগেনস্টে ক্ষোভ উগড়ে দিচ্ছে, তিনি নাকি সবাইকে নিয়ে কাজ করছেন না, তিনি এই করছেন না সেই করছেন না, সিপিএম তৃণমূলের সঙ্গে একটা আঁতাত করেছেন।
হুম হুম
এবং একজন বরিষ্ঠ কার্যকর্তা যিনি কিনা মানে আরামবাগের একসময়, মানে তারকেশ্বরে একসময় বিজেপি প্রার্থী ছিলেন, তিনি বলেছেন যে অপরূপা পোদ্দারের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল তার, সেই ঘটনায় নাকি অপরূপা পোদ্দারের বিরুদ্ধে তিনি যখন মামলা করতে গিয়েছিলেন তখন নাকি এই বিমানবাবু তাকে মামলা করতে প্রতিহত করেছিলেন।
হুম হুম হুম
এটা কি সত্যি ঘটনা? এবং বিমানবাবুর সঙ্গে নাকি অপরূপা পোদ্দার একটা
হুম। না, ওই ব্যাপারটা আমি শুনি, যেটা বাস্তব কথা আমি জানি না, ওটা বলতে পারবো না, বুঝেছেন?
হুম
ওটা আমি বলতে পারবো না। তবে যে যে লোকগুলোর কথা আমি বললাম, এই ধরনের কিছু লোক আছে যেটা বিমলবাবুর সঙ্গে যোগাযোগ আছে, এই ধরনের কিছু লোক আছে, তারা কিন্তু এই ধরনের দোদুল্যমান অবস্থায়
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা, দুদিকেই পা দিয়ে চলা।
দুদিকেই তারা পা দিয়ে চলে। হ্যাঁ, দুদিকেই পা দিয়ে চলে।
আচ্ছা। হুম। আচ্ছা, এই লোকগুলোকে পয়েন্ট আউট করতে হবে।
এবং যখন যেটা ভারী, হ্যাঁ, এবার যখন যেটা ভারী হয়ে যায় তখন সেই দিকটা দিয়ে বেশি ঢলে তারা কাজটা করতে চায়, এইরকম ধরনের কিছু আছে।
হ্যাঁ, বুঝেছি। হুম, যখন যেমন তখন। হ্যাঁ, তার মানে যখন যেমন তখন তেমন।
এখন এইগুলো তো আমরা তো কিছু মনে করিনি, এরকম কিছু আছে, অনেক লোকের সঙ্গে ঝগড়াঝাটি হয়, আমাদের মনে হয় না, আমরা যে যা করছে করুক, আমাদের কি আছে।
হুম। সেইটাই। না, সেইটাই। না না, তারা কি প্রচারে বেরোচ্ছে? প্রার্থীর নমিনেশন ফাইলিং এর দিন তারা গিয়েছিল, মানে তারা প্রার্থীর সঙ্গে যাচ্ছে, অর্পণ দিগারের সঙ্গে যাচ্ছে কি তারা একসঙ্গে, তারা মিটিং মিছিল করছে?
হুম হুম
পদযাত্রা করছে তারা, নাকি তারা মানে কখনো এদিকে কখনো ওদিকে দোদুল্যমান অবস্থা? কারণ অ্যাকচুয়ালি একটা ফিগার তো রাউন্ড অ্যাবাউট করতেই হবে যে এই ফিগারে আমাদের একটা লিড থাকবে, এই এই বিধানসভা গোঘাট বলুন, খানাকুল বলুন, আরামবাগ, পুরশুড়া, এইসব অঞ্চলে যে আমাদের লিড গুলো থাকবে সেগুলো আমাদের ধরে রাখতে হবে তো।
হুম। না না না, আমরা তো আরামবাগটা আমরা যেটা মনে করি, আমি যেটা মনে করি, আমরা সবাই অনেকে মনে করি যে আরামবাগটা আমাদের এবারে আমরা জিতবো।
হুম। আচ্ছা।
এবার আমরা 1 লক্ষ ভোটেরও বেশি ভোটে জেতার একটা সম্ভাবনা আমাদের আছে আছে আছে, এরকম আছে।
হুম। অবশ্যই, সেটা তো উচিতই আমাদের। হ্যাঁ, আমাদের তো টার্গেট যেটা, হ্যাঁ, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে টার্গেট সেট করে দিয়ে গেছেন 35টা, আমাদেরকে তো অ্যাটলিস্ট 32-33টা জিততেই হবে, এটা তো ফ্যাক্ট।
এখন হ্যাঁ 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 হ্যাঁ
এটা না হলে তো যে স্বপ্ন আমরা দেখছি 400 পারে, সেই স্বপ্ন তো আমরা করতে পারবো না। বাংলা থেকে আমাদের অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমাদের নাম্বার অফ সিট বাড়াতে হবে, তবেই গিয়ে আমরা তো কেন্দ্রে 400টা সিট একটা জায়গায় পৌঁছতে পারবো, সেটা হচ্ছে বিষয়।
হুম হুম
সেইখানে দাঁড়িয়ে আমাদেরকে আরামবাগটাকে পাখির চোখ করে এগোতে হবে। আরামবাগ, বিষ্ণুপুর এই অঞ্চলটাকে আমাদেরকে জিততেই হবে।
হুম।
তো সেইখানে দাঁড়িয়ে কোনো রকম সাংগঠনিক দুর্বলতা যদি থাকে, সেই জায়গাগুলোকে খুঁটিয়ে এখনো সময় আছে সেগুলোকে ঠিক করে নেওয়ার আর কি। সেই বিষয়ে আপনাকে আপনার সঙ্গে।
এখন পর্যন্ত আমরা ঠিকই আছি।
আচ্ছা।
তবে যারা এরকম ধরনের ধরুন হয় বিমানবাবু ভালো নয়, অমুক ভালো নয়, তমুক ভালো নয়, এরকম আছে।
হুম।
কিন্তু ঘটনা হচ্ছে আমি এটা কিছু মনে করিনি, বিমানবাবুকে আমি খারাপও বলবো না, কিন্তু তার সঙ্গে যে কিছু লোক আছে এরা একটু এই ধরনের আছে। এখন সেইটাকে অনেকে কেউ যদি বলে যে বিমানবাবু খারাপ, ঠিক আছে বিমানবাবু খারাপ, বুঝেছেন?
আচ্ছা।
আবার বিমানবাবু সেগুলোকে নিয়ে সমাধানও করছে না, এটাও একটা বিমানবাবুর দোষ আছে, বুঝেছেন?
হুম। আচ্ছা আচ্ছা।
সমাধানও করছে না, তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া, প্রশ্রয় দেওয়া, কারণ এগুলোকে অনেকে প্রগাঢ়ভাবে মনে করে যে বিমানবাবুই খারাপ।
হুম হুম হুম। না, এগুলো ঠিক নয়। হ্যাঁ, বিষয়টা হচ্ছে গিয়ে দেখুন, 40-42 বছর ধরে যারা সংঘটা করছে, আরএসএসটা করছে, পার্টিটা করছে, তারা কিন্তু বিমানবাবুর উপর যথেষ্ট একটা ক্ষোভ রেখে দিয়েছে।
না আমার
কারণ তৃণমূল থেকে আসা, সিপিএম থেকে আসা লোকগুলোকে যদি তিনি দলের কার্যকর্তা করেন, তিনি যদি মহিলা মোর্চা, যুব মোর্চার মেম্বার করেন বা তাদের সভাপতি বা করেন বা জেলা কমিটিতে রাখেন, তারা কিন্তু খুব মনক্ষুণ্ণ হচ্ছে, কারণ তারা দীর্ঘদিন ধরে দলটা করছে, আরএসএস করে।
না না, তবে একটা আপনাকে বলি, এগুলো বাস্তব কথা, মানে আপনি বলছেন যে আপনি শুভাকাঙ্ক্ষী লোক, হ্যাঁ আপনারা বলতেও পারি,
আমি বিজেপি IT সেলের আমি মানে থেকে ফোন করছি, আমরা IT সেলের।
যা শুভাকাঙ্ক্ষী লোক কাজে না হলেও আমার অসুবিধা কিছু নেই, এগুলো বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটা হচ্ছে যে আমাদের যে সমস্ত জেলা লেভেলের যে কার্যকর্তারা রয়েছে যারা, আমি আপনাকে বলি, যুব সভাপতি, মহিলা সভাপতি, আপনার তপশিলি জাতিভুক্ত সভাপতি, আপনার সংখ্যালঘু সেলের সভাপতি, এইগুলো আমাদের কাছে একেবারেই, আমি মনে করি একবারেই দুর্বল, একেবারেই দুর্বল।
হুম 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 হুম
কারণ এদের কোনো কাজ নেই। আমি একটা কথা আপনাকে বলি, কিছুদিন আগে আমি বলেছিলাম মিটিং আর কি, বিমলবাবু ওই যে আমাদের শিক্ষা সেল আছে না, শিক্ষা সেলের মিটিং হলো বিভিন্ন বিধানসভার।
হুম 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 হুম
আমি বিমানবাবুকে বললাম বা মিটিংয়ে বললাম যে চিঠিটা করছেন বিমানবাবু জেলা সভাপতি হিসেবে, অথচ শিক্ষা সেলের মিটিং হচ্ছে।
হুম হুম হুম
আমি বললাম যে শিক্ষা সেলের যেহেতু মিটিং হবে, বিমানবাবু জেলা সভাপতি বিজেপি সাংগঠনিক জেলার, তিনি কেন চিঠি দেবেন?
হুম হুম।
চিঠি তো দেবেন, হ্যাঁ, চিঠি তো দেবেন আপনার শিক্ষা মোর্চা সেলের যিনি সভাপতি হয়েছেন, তো তাকে দিয়ে বিমানবাবু করাক,
সেটাই তো, শিক্ষা সেলের সভাপতি। হুম হ্যাঁ হ্যাঁ, শিক্ষা চার্জেস, হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক। এই জায়গাগুলো তো খামতি থেকেই যাচ্ছে, তাহলে তো তাদের অমর্যাদা করা, তাহলে তো তাদের অমর্যাদা করা।
বুঝেছেন, করাক। কারণ জেলায় সভাপতি সব করবে তা নয়, কিন্তু আমি এই যে ক্ষমতাটা বিকেন্দ্রীকরণ করতে চেয়েছিলাম।
না না, তাহলে আলাদা বিকেন্দ্রীকরণ অবশ্যই, এই কথাটা তো আমরাও সেটা আমরা পূর্ণ সমর্থন করি।
হুম হুম
কেননা মহিলা মোর্চা, যুব মোর্চা, এসসি এসটি মোর্চা, শিক্ষা মোর্চা, আলাদা করে যখন মোর্চা তৈরি হয়েছে, সেই মোর্চাগুলো যখন আলাদা আলাদা সভাপতি আছে, কনসার্নড ডিপার্টমেন্টের যে সভাপতি, প্রেসিডেন্ট, জেলা সভাপতি আছে, তারা সেই কাজগুলোকে করবে।
হুম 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 হুম।
সবটাই যদি বিমানবাবু নিজের ঘাড়ে নিয়ে নেন, একটা হচপচ মেস আপ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণটা করা
এইটার একটা ত্রুটি আছে, এইটার একটা ত্রুটি আছে যে বিকেন্দ্রীকরণটা আমাদের হয়নি, বুঝেছেন?
দরকার, এটা দরকার। এই যে পয়েন্টটা বললেন না, খুব ভ্যালিড পয়েন্ট, এটা আমি নোট করে নিলাম, এই পয়েন্টটা দরকার।
হুম হুম।
এটা সব একটা লোকসভা না, 42টা লোকসভা, পশ্চিমবঙ্গের 42টা লোকসভাতেই এই কাজটা দরকার।
বিকেন্দ্রীকরণ হয়নি।
যে জেলা সাংগঠনিক সভাপতি থাকবে না কেন, তার কাজ হচ্ছে।
হুম হুম। এবারে একটা ধরুন আমরা ধরুন ভারতীয় জনতা পার্টি করি, আমাদের ভারতীয় জনতা পার্টি আমরা রাস্তায় নেমে আমরা রাজনীতিটা করি, আবার সাংগঠনিক বিষয়কে সামনে রেখে আমরা প্রশাসনিক লেভেলটাও দেখি।
হুম, একদম একদম একদম।
তার মানে সাংগঠনিক এবং প্রশাসন, আমরা যখন রাজনীতি করি তখন মানুষ আমাদের দিকে দেখে।
হুম, হ্যাঁ অবশ্যই।
এবার ধরুন আমাদের অন্দরেই হোক কি অন্তরালেই হোক কি যেখানেই হোক, কে RSS করছে, কে বিশ্ব হিন্দু পরিষদ করছে, কি হিন্দু মহাসভা করছে, আমাদের জানার দরকার কি আছে?
হুম হুম, সেটাই।
আমাদের কাজটা আমরা করব, তাদের কাজ তারা করবে।
তবে একদমই একদমই এই আজ
কিন্তু আমরা এই সমালোচনার মধ্যে যাবো কেন?
সেইটাই।
আমাদের উদ্দেশ্য একটাই, যে ভারতীয় জনতা পার্টিকে জেতানো এবং ভারতবর্ষের জাতীয়তা বোধ এবং দেশত্ব বোধের উপর দাঁড়িয়ে তারা যদি লড়াই করে, আমি বলবো খুব ভালো, আমাদের ক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে ভালো।
আর এক জেতানো এবং জাতীয়, একদম রাষ্ট্রশক্তি এবং রাষ্ট্রশক্তি। হ্যাঁ অবশ্যই, আমরা একটা রাষ্ট্রবাদী দল, আমরা জাতীয় সংহতিকে মর্যাদা দিই, রাষ্ট্রবাদী দল আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জায়গা দাঁড়িয়ে আমরা যখন একটা মানে হিন্দু রাষ্ট্র তৈরি করার পথে এগোচ্ছি, সবচেয়ে শক্তিশালী বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী প্রধানমন্ত্রী আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নকে আমরা যখন সফল করার পথে যাচ্ছি, কিছু মানুষ, এই আজকে যেমন একটা ঘটনা আমার সকাল থেকে আমি দেখেছি যে এই যে একটা গঙ্গাধর সামথিং যেন গঙ্গাধর কয়াল, তিনি সন্দেশখালী ঘটনাটা এক্সপোজ করে দিতে কোনো মানে আছে আপনি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলো ঘটনাগুলো তো একটা তো চিন্তা ভাবনা।
হ্যাঁ। এইটা আমাদের অনেক অনেক নেতারা কর্মীরা ঘুরিয়ে ফেলে, বুঝলেন, যে আমরা বিজেপি করছি, আমরা ভারতীয় জনতা পার্টি করছি, আমরা বিভিন্ন স্তরে আছি, কি জেলা লেভেলে, কেউ থানা লেভেলে, কেউ কেউ রাজ্য লেভেলে।
হুম, সেইটাই।
কিন্তু আমরা গুলি ফেলি অনেকে অনেক বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে আমরা সমালোচনা করি, আমরা RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে সমালোচনা করি।
সেই
এই যে সমালোচনা, বা কেউ কেউ হয়তো কারোর সঙ্গে পরিচিতি আছে।
সব জায়গায় এই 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 হ্যাঁ একদমই তাই। আর সবার কাছে না সবকিছু বলা উচিত নয়, একটা না রাগঢাক করে। আর কেননা দেখুন, তৃণমূল কংগ্রেস দল আর যাই হোক, ওরা কিন্তু সবসময় চাইবে একটা ফাঁক ফোকর খুঁজে, ফিন্দি ফিকির খুঁজে ঢোকার। আজকে যেভাবে মানে সন্দেশখালী ঘটনাটাকে তৈরি করা হয়েছিল বা যাই হয়েছিল, তো সেইখানে দাঁড়িয়ে আজকে একটা সংগঠিত করেছিল শুভেন্দু বাবু, তো একটা ঘটনা তৈরি করেছিল।
হুম হুম
সেই ঘটনাটা যাই হোক, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, দলের ভেতরে তার কি হয়েছে না হয়েছে এই বিষয়গুলো হাইলাইট করা, হাসি ঠাট্টা মজা, এখন পাশের লোককে পর্যন্ত যেখানে কথা বলা উচিত নয়, সেই জায়গায় দাঁড়িয়ে সেই বিশ্বাস ভাজন মানুষ ছাড়া কাউকে কোনো কথা বলাটা উচিত নয়।
হুম হুম হ্যাঁ,
আমার কি রণনীতি থাকবে, আমি কিভাবে আমি এগিয়ে যাবো লড়াইয়ে, সেটা যখন মানে এত একটা ক্লোজ ডোর মিটিং হচ্ছে, সেখানে তুমি এমন একটা লোককে অ্যালাউ করলে, সেখানে তুমি ভরভর করে বলে দিচ্ছ 7-8 মাস আগে রেপ হয়েছে, রেপের কোনো মানে রেপের গল্প সাজাতে হবে, এই গল্প সাজাতে হবে, সারা মিডিয়া একদম ঠেটাকার পড়ে গেছে এবং আমরা কোনো রকম ভাবে ঠেকাতে পারছি না। আমাদের মিডিয়া সেল পর্যন্ত ফেল পড়ে যাচ্ছে, তৃণমূলের মিডিয়া সেল এমন ভাবে আমাদেরকে আক্রমণ করছে, এটা তো মানে মানা যাচ্ছে না এই একটা মানুষের ভুলের জন্য।
এই তো আপনার আমাদের তো শুনুন, আমাদের পার্টির যারা কর্মী আছে তাদের তাদের জন্যই তো এই ঘটনাটা ঘটছে।
হুম।
আমি আপনাকে বলছি কেন, আমি অনেক জায়গায় বুঝলেন মিটিংয়ে আলোচনা করেছি অনেক কর্মীর কাছে, দেখুন আপনারা এটা করতে যাবেন না, এখানে কে RSS, কে হিন্দু পরিষদ,
হ্যাঁ, এই বিশ্ব হিন্দু পরিষদ, সেটাই তো, সেটাই তো, সেটাই ভারত জনতা একদমই, একদমই তাই, একদমই তাই।
আমরা ভারতীয় জনতা পার্টি করি, ভারতীয় জনতা পার্টির কথা বলুন। আমি বললাম ভারতীয় জনতা পার্টি, আমি বললাম যে দেখুন এখানে RSS সে কোথাও 1925 সালে তৈরি হয়েছে, তখন আমাদের ভারতীয় জনতা পার্টির জন্ম হয়নি, আর ভারতীয় জনতা পার্টির জন্ম 80 সালে, 1980।
আজকে এসব হুম 80 সালে হয়েছে। হুম, সেটাই।
অতএব তার সঙ্গে আমাদের কি রাস্তা আমাদের একটাই, তারাও জাতীয়তা বোধ দেশত্ব বোধের উপর দাঁড়িয়ে লড়াই করছে, আর আমরাও চাই সেইটা।
হুম।
অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যেহেতু দলটা তৈরি করেছে।
হ্যাঁ, আমরাও জাতীয়তাবাদী একটি দল, রাষ্ট্রশক্তি রাষ্ট্রবাদী দল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে হ্যাঁ, এইটাই আমাদের একটাই লক্ষ্যমাত্রা যে এই দেশে আমরা আমরা একটা এমন মানে জাতিকে প্রতিষ্ঠা করবো, যে জাতি, যে ভারতবর্ষ স্বপ্ন দেখেছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে স্বপ্ন দেখেছিলেন আমাদের হেগড়েগোয়ার, যে স্বপ্ন দেখেছিলেন আমাদের
হ্যাঁ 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 হুম
বীর সাভারকার, সেই স্বপ্নকে আমরা যাতে সফল করতে পারি, সেই স্বপ্নকে সামনে রেখে রাষ্ট্রবাদী শক্তি এবং
হুম এইটাকে আমাদের নেতৃত্বরা গুলিয়ে ফেলে, বুঝলেন, আমাদের যারা আছে গুলিয়ে ফেলে।
আরে এটা গুলালে হয় কখনো বলুন তো? আজকে যে মিসআপটা হয়ে গেল, আজকে যেভাবে সন্দেশ,
হুম, এই তো আর একটা আমাদের ত্রুটি আছে বুঝলে, আমি দেখেছি আমাদের অনেক নেতৃত্ব তা আমার থেকে অনেক, তারা অনেকদিন থেকেই রাজনীতি করে, বিজেপি করে, অথচ বয়সও বেশি।
হুম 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 হুম।
এখন আমি তাদের কিছু বলতে পারিনি, চায়ের দোকানে একই দোকানে চা খাচ্ছি,
না না বলবেন না, না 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 না, আপনাদের শুনুন, আমরা আমরা
একই দোকানে চা খাচ্ছি, কিন্তু একজন এলো, তিনি আমাদের RSS সমর্থক লোক, তার সঙ্গে প্রকাশ্যে রাজনীতি আলোচনা করছে চায়ের দোকানে।
হুম।
হ্যাঁ তোমরা একটু বলো, তুমি RSS করো, তোমাদের কথা শুনবে, আমরা বলি।
না না, সব জায়গায় সবকিছু আলোচনা করবেন না, একটু ক্লোজ দিয়ে রাখবেন।
আচ্ছা এই যে আমি তবু বারবার ধরে বলেছি, দেখুন এইভাবে আপনারা রাজনীতি করেন কেন চায়ের দোকানে, এটা ঠিক নয়, এগুলো ঠিক নয়।
হুম, সেটাই। আর
আপনার প্রয়োজন থাকে, বলার দরকার হলে আপনি তাকে ডেকে একটা আলাদা মিটিংয়ে বলুন না।
একদমই তাই, একদমই তাই। এবং এই যে আজকে যে সন্দেশখালীর যে একটা ঘটনাটা প্রকাশিত হয়ে গেল, কে হাসতে হাসতে একটা খেলার ছলে মজার ছলে যা বলেছে বলেছে, কতটা সত্য কতটা মিথ্যা সেটা আমরা যাচাই করতে যাচ্ছি না, পরবর্তীকালে সেটা যাচাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে যেভাবে এই যে সন্দেশখালী ঘটনাটাকে আমরা যেভাবে তৈরি করেছিলাম, সেই ঘটনাটা আজকে যেভাবে এক্সপোজড হয়ে গেল, আজকে প্রধানমন্ত্রীর কাছে বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে,
আমার মনে হচ্ছে সন্দেশখালী ব্যাপারে এটাও একটা আমার মনে হচ্ছে করিয়েছে কেউ, আবার কেউ আর পাল্টা করিয়েছে মনে হচ্ছে।
সেটাও হতে পারে। কি যে হচ্ছে আমরা সেটা নিয়ে একটা তদন্ত করবো, একটা তদন্ত কমিশন বসাবো।
হুম
যাই হোক, অনেকক্ষণ আপনার সঙ্গে কথা হলো, পরবর্তীকালে আমরা সম্মুখে কথা বলবো, আমাদের টিমের লোক যাবে।
হুম হুম,
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার দিন শুভ হোক।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।